তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা subscribe and share. Philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি এমন একটা চ্যানেল যেখানে সমস্ত টিউশনটা বিনামূল্যে পড়ানো হয়। আর এখানে যারা পড়বে তাদের লিখিত পরীক্ষা আশিতে আশি গ্যারেন্টি। পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর হান্ড্রেড পার্সেন্ট কমন, সঙ্গে ফুল টিউশন তোমার তোমাদের জন্য। Please share and subscribe, like. পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরও মূলত বারোটাতে সমস্ত টিউশনটা পেয়ে যাবে। এখন এক্সট্রা ক্লাস চলছে, মন দিয়ে ক্লাসটা করো, দেখে নাও। দেখো, মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এখান থেকে এইট মার্কের নোট আসে। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু কমন পায় না, তার মূল বিষয় হচ্ছে তার তোমরা আমার ক্লাসটি করোনি। হ্যাঁ, চ্যানেলটি ছোটো, কিন্তু ছোটো চ্যানেল, কিন্তু একটু তুমি যদি টিউশন পড়ে থাকো, তোমার টিউশন টাকা দিয়ে পড়ছো তো, আর আমার পুরো টিউশনটা একটু দেখে নেবে, বারোটা অধ্যায় সমান কাকে বলে এটা ছোটো চ্যানেল, তাহলে নিজেই বুঝতে পারবে। এইট মার্কের নোট, মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি অসুবিধা। আমি লিখে দিয়েছি, এই নোটটা যে পড়বে না তার কপালে দুঃখ আছে, মুখস্থ করে নেবে। সঙ্গে মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি অসুবিধা। আমি যেভাবে লিখে দিয়েছি এই দুটো নোট যে পড়বে তার কোনো চিন্তা নেই, যে পড়বে না তার কপালে দুঃখ আছে। ফটাফট আজকেই এই মুহূর্তে খাতার মধ্যে লিখে নেবে, আমি লিখে দিয়েছি। তো মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এইট মার্কের নোট কনফার্ম। এই যে নোট, এই যে দুটো, এই যে দুটো এই নোট পড়বে তার কোনো চিন্তা নেই। কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসে এই অধ্যায় ভিজিট করে প্লে লিস্টে গিয়ে এই অধ্যায় ভিজিট করে এখান থেকে এক তো এই দুটো নোট খাতা লিখে নেবে, সঙ্গে কীভাবে ঘুরিয়ে আসবে সেটাও লিখিয়ে দিয়েছি। ফুল টিউশন কমপ্লিট, বিনামূল্যের বিনামূল্যের টিউশন, তাও আবার কমপ্লিট। যতই টিউশন তোমাকে আমার চ্যানেলে ক্লাস করতেই হবে। আর লজিক কোন অধ্যায় বুঝতে পারো সেটা একটু অধ্যায় ভিজিট করে দেখে নেবে ফুল টিউশনটা। তো ফটাফট খাতার মধ্যে কিন্তু এটা লিখে নেবে, কপালে কিন্তু দুঃখ আছে, পরীক্ষা এইট মার্কের একটা নোট কিন্তু বাদ যাবে তোমাদের যদি এটা না পড়ো। ক্লিয়ার? তো অবশ্যই শেয়ার করো, ক্লাস চলছে, extra class, full tuition complete. Share করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও।